পবিত্র কোরআন মজিদের যে আয়াতটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, যে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর প্রেমিক হতে চাই, তাহলে তুমি আমার প্রেমিক হও। নবীর প্রেমিক হওয়া ছাড়া আল্লাহ প্রেমিক হওয়ার কোনো উপায় নাই। এই জন্য নবীকে বাদ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোনো কথা তিনি বলেন নাই। পবিত্র কোরআন মজিদের প্রায় আটত্রিশটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেখানে নিজের অনুসরণের কথা বলছেন, অনুকরণের কথা বলছেন, সেখানে তার নবীরও অনুসরণ অনুকরণের কথা বলছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছেন আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, আমাকে মানো, আমার নবীকে মানো। নবীকে বাদ দিয়ে আল্লাহকে মানার কোনো যুক্তিকতা নাই, কারণ আল্লাহর পরিচয় আমরা পেয়েছি নবীর মাধ্যমে। নবীকে, নবী তিনি যার সাথে আল্লাহ কথা বলেন, যার সাথে আল্লাহর সবসময় যোগাযোগ স্থাপিত হয়ে আছে, যার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে বার্তা পাঠান, ওহী প্রেরণ করেন, যে ওহী সম্পৃক্তি যার সাথে আল্লাহর বাণী, আল্লাহর কথা যিনি বুঝেন তিনি নবী। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর কথা যিনি বুঝেন, এর অর্থ হলো প্রাথমিক পর্যায়ে যে কোরআন নাজিল হয়, আসমানি কিতাব নাজিল হয়, এটা তো প্রথম নবী বুঝেন, কি বলেন ঠিক কি না? তারপর নবী তার উম্মতের কাছে, তার কওম এবং তার জাতির কাছে সেটাকে তিনি প্রকাশ করেন। সম্মানিত সুধী, এই জন্য আমাদের নবীর অনুকরণ অনুসরণ ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই। নবীর যে সকল সুন্নাহ, আমরা হজে গেলাম, আপনি নামাজে এসছেন, এই নামাজে আসার মধ্যে আপনার কিছু সুন্নত আছে। আপনি মাথায় টুপি দিয়ে এসছেন, কোরআনের কোনো একটা জায়গাও টুপির কথা নাই। কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যদি আপনি খুঁজে দেখেন, তাহলে এক জায়গায় আপনি কিসের কথা পাবেন না, টুপির কথা পাবেন না। হ্যাঁ, তবে দাড়ির কথা আছে এক জায়গায়। হযরতে মুসা আলাইহিস সালাম তার ভাই, বড় ভাই হযরতে হারুন আলাইহিস সালামকে যখন বললেন যে আমি গিয়েছিলাম তুর পাহাড়ে তৌরাত আনতে, তিরিশ দিনের কথা দিয়ে আমি গিয়েছিলাম, কিন্তু দশ দিন লেট হয়েছে, তার মানে চল্লিশ দিন। এই দশ দিনের মধ্যে জাতি বিভ্রান্ত হয়ে গেল, আমাকে বাদ দিয়ে আমাকে বর্জন করে তারা তিন ভাগের দুই ভাগেই পথ হারা হয়ে গেল। ওরা গোবৎসের পূজা, বাছুরের পূজা শুরু করলো, আপনি দেখেন নাই? হযরতে মুসা আলাইহিস সালাম তার বড় ভাই হযরতে হারুন আলাইহিস সালামকে প্রশ্ন করেছিলেন। তখনই হযরতে হারুন আলাইহিস সালাম একটু গোসা করে মুসা আলাইহিস সালামের দাড়ি ধরে ফেলেছিলেন।
হযরতে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া ইবনা লা তাখুয বিলিহিয়াতি, খবরদার আপনি আমার দাড়ি ধরবেন না। পবিত্র কোরআনে আয়াত এসেছে সম্পর্কে, দাড়ির কথা আছে পবিত্র কোরআনে। আমি বলতেছি আপনার আজকে আপনার মাথায় টুপি, আপনার সুন্দর পোশাক, আপনি চমৎকার করে কেবলামুখী হয়ে এখানে পড়ছেন। আমরা যখন নামাজ শুরু করব জুমা, তার আগে আপনি চার রাকাত সুন্নত নামাজ কাবলাল জুমা আপনি পড়বেন। নামাজের সালাম শেষ হলে পরে আপনি বাদাল জুমা চার রাকাত পড়বেন, সুন্নত পড়বেন চার রাকাত। আমাদের নামাজের সৌন্দর্য এগুলোই বৃদ্ধি করে। আপনি দেখবেন পবিত্র কোরআনের কোন আয়াতের মধ্যে দুই সেজদার কথা নামাজের মধ্যে আপনি সেজদা করতে গিয়ে দুই সেজদা একসাথে করতে হবে পরপর, কোথাও নাই, আপনি দেখাতে পারবেন না। সম্মানিত সুধী, পবিত্র কোরআনের মধ্যে আপনি কোথাও দেখাতে পারবেন না যে ইমামের সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের সূরা ফাতিহা পড়তে হবে, এটা কোরআনের কোন আয়াতে নাই। বরং কোরআনের মধ্যে আছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যেখান থেকে তোমার সহজ তুমি সেখান থেকে পড়ো। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব হলো, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়েন, নামাজের ভিতরে অন্য কোনো আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান বলে রুকুতে চলে গেছে, সূরা ফাতিহা পড়ে নাই, তাহলে ইমাম সাহেব ওয়াজিব তরক করেছেন। এখন ওয়াজিব তরক করার কারণে তার নামাজ ফাসিদ হয় নাই, নামাজ নষ্ট হয় নাই, বরং তাকে সাজদায় সুহু করে নিতে হবে, যেহেতু সূরা ফাতিহা ওয়াজিব। আর সূরা ফাতিহা ওয়াজিবটা এটা সাব্যস্ত হয়েছে আমার নবীর হাদিস দ্বারা। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, সূরা ফাতিহা নামাজের ভিতরে পড়তে হবে, কোরআনের কোথাও নাই। কোরআনে আমি আগেও বলেছি অতটুকু আছে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে তোমার কোরআন পড়া সহজ হয় সেখান থেকে তুমি পড়ো। আপনি গোটা কোরআন আপনাকে দিব আর আপনি আমি প্রশ্ন করবো যে নামাজটা একটু সাজাই দেন, আপনি পারবেন না। আমি কোরআন আপনার সামনে দেব, আমি আপনাকে বলবো যে আপনি রোজাটা একটু সাজায় দেন, আপনি পারবেন না। কোরআন আপনার সামনে আমি দেব, আপনি হজটাকে সাজাই দিবেন, যাকাতটাকে আপনি সাজাই দিবেন, পারবেন না। তাহলে কোরআনকে ব্যবহার করতে গেলে কে লাগবে? আমার হাদি, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগবে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লাগবে। এই জন্য পৃথিবীতে একদল মানুষ আছে যারা আহলে কোরআন, শুধু কোরআন দিয়ে চলতে চায়, হাদিস মানতে চায় না। হাদিস মানবো কেন? আবার একদল মানুষ এমন আছে যে কোরআন কি দরকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে ওরা ব্যস্ত।
কথা বুঝতে পারছেন? আমি যে বিষয়টির উপরে আজকে কথা বলছি খুব সংক্ষিপ্তভাবে, সে বিষয়টি হলো যে আল্লাহ বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার প্রেমিক হতে চাও, তাহলে আমার নবীর প্রেমিক আগে হও, নবীকে আগে ভালোবাসো। এই জন্য নবীর ভালোবাসাই আমাদের জীবনের মূল অবকাঠামো। নবীকে আপনি যত সুন্দর করে ভালোবাসবেন, নবীর দাড়ি হলো আপনার দাড়ির মাপ, নবীর পোশাক হলো আপনার পোশাকের মাপ, নবীর খাবার হলো আপনার খাবারের পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। নবীর জীবনটাই হলো আপনার জীবনের অনুসরণীয়। আপনি আপনার জীবন অনুসরণে রাখবেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যারা যারা নবীর জীবনকে অনুসরণ করেছে তাদের ইতিহাস পৃথিবীতে এক সোনালী ইতিহাস হয়ে আছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান যুন্নুরাইন, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা সহ এক লক্ষ ছাব্বিশ হাজার সাহাবা ইকরাম। নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন নাই। নবীর হাদিসকে আপনি তুচ্ছ করতে পারবেন না। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে কিছু বলেন না, যা তিনি বলেন আল্লাহর পক্ষ থেকে।